ব্যবসা উদ্যোগ বইয়ের দ্বিতীয় পর্বে এবার আমরা দ্বিতীয় অধ্যায় ব্যবসা উদ্যোগ ও উদ্যোক্তা অধ্যায়ের জ্ঞানমূলক ও বহু নির্বাচনী প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। উদ্যোগের ইংরেজি প্রতিশব্দ কি? উদ্যোগের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে এন্টারপ্রেনারশিপ। উদ্যোগ কাকে বলে? যে কোনো কাজের কর্ম প্রচেষ্টাই হচ্ছে উদ্যোগ। ব্যবসা উদ্যোগ কি? ব্যবসা উদ্যোগ হচ্ছে, ব্যবসা উদ্যোগ বলতে বোঝায় লাভবান হওয়ার আশায় লোকসানের সম্ভাবনা জেনেও ঝুঁকি নিয়ে ব্যবসা প্রতিষ্ঠার জন্য দৃঢ়ভাবে এগিয়ে যাওয়া ও সফলভাবে ব্যবসা পরিচালনা করাকে ব্যবসা উদ্যোগ বলে। যে কোনো কাজের কর্ম প্রচেষ্টাকে কি বলে? উদ্যোগ বলে। উদ্যোক্তাকে? উদ্যোক্তা হচ্ছেন এমন একজন ব্যক্তি যিনি তার সৃজনশীল ও উদ্ভাবনী শক্তি দ্বারা কোনো প্রতিষ্ঠানের নেতৃত্ব দেন ও উন্নয়নের গতিশীলতা সঞ্চার করেন। ব্যবসা উদ্যোক্তা কাকে বলে? ব্যবসা উদ্যোক্তা কাকে বলে? যিনি ব্যবসায়ের উদ্যোগ গ্রহণ করেন তিনি ব্যবসায় উদ্যোক্তা। আমেরিকার ফোর্ড কোম্পানির প্রতিষ্ঠাতা কে? আমেরিকার ফোর্ড কোম্পানির প্রতিষ্ঠাতা হলেন হেনরি ফোর্ড। ব্যবসা উদ্যোগের প্রধান উদ্দেশ্য হচ্ছে মুনাফা অর্জন। সফল উদ্যোক্তার একটি বড় বৈশিষ্ট্য কি? পরিমিত পরিমাণ ঝুঁকি গ্রহণ সফল উদ্যোক্তার একটি বড় বৈশিষ্ট্য। জাতীয় অর্থনীতিতে শিল্প খাতের অবদান কত ভাগ? বাংলাদেশের অর্থনৈতিক রিভিউ 2011 এর পরিসংখ্যান অনুযায়ী জাতীয় অর্থনীতিতে শিল্প খাতের অবদান 30%। এই ছিল এই অধ্যায়ের জ্ঞানমূলক প্রশ্ন। এবার আমরা দ্বিতীয় অধ্যায়ের বহু নির্বাচনী গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখব। ম্যাটসুসিটা কোন দেশের কোম্পানি? জাপানের। নাজিফা প্লাস্টিক বোতল দিয়ে চমৎকার শোপিস তৈরি করে, তার কাজকে কি বলা যায়? উদ্যোগ। ফোর্ড কোম্পানির প্রতিষ্ঠাতা কোন দেশের? আমেরিকার। পৃথিবীর বিখ্যাত ইলেকট্রনিক পণ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠান ম্যাটসুসিটা কোন দেশের সংগঠন? জাপানের। সাধারণ অর্থে যে কোনো কাজের কর্মপ্রচেষ্টাকে কি বলে? উদ্যোগ বলে। নিচের কোনটি ব্যবসায় উদ্যোগ? বিদ্যালয় এলাকায় স্টেশনারি দোকান স্থাপন।
নিজের কর্মসংস্থানের পাশাপাশি অন্যের কথা চিন্তা করে যিনি কাজ করেন এবং প্রতিষ্ঠান গড়ে তোলেন তাকে কি বলা হয়? তাকে উদ্যোক্তা বলা হয়। সফল উদ্যোক্তাগণ কিসের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করেন? সফল উদ্যোক্তাগণ বিচার বিশ্লেষণের মাধ্যমে। সফল উদ্যোক্তা হতে হলে সবচেয়ে বেশি প্রয়োজন প্রবল ইচ্ছা শক্তির। সফল উদ্যোক্তার বিশেষ গুণ কোনটি? প্রভাব বিস্তারের ক্ষমতা। একজন উদ্যোক্তার প্রধান গুণ কোনটি? সংবেদনশীলতা। পৃথিবীর বিখ্যাত শিল্প উদ্যোক্তা ছিলেন কনেকো ম্যাটসুসিটা। উদ্যোক্তার গুণাবলী হল সৃজনশীলতা, উদ্ভাবনী শক্তি, পুঁজি সংগ্রহের ক্ষমতা। তিনটি। কোন কাজটি করতে উদ্যোক্তা বিশেষ আনন্দ পান? চ্যালেঞ্জমূলক। নিচের কোনটি ব্যবসা উদ্যোক্তার প্রধান গুণ? ব্যবসা উদ্যোক্তার প্রধান গুণ হচ্ছে সাংগঠনিক ক্ষমতা। মাহমুদ একজন শিক্ষিত বেকার। তিনি অন্যের অধীনে থাকা পছন্দ করেন না। তিনি যদি ব্যবসা করতে চান তবে প্রথমে তার কি করা উচিত? ব্যবসায় উদ্যোগ গ্রহণ করা। বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা 2010 অনুযায়ী মোট জাতীয় উৎপাদনে শিল্প খাতের অবদান কত? 30 ভাগ। কিসের মাধ্যমে পরনির্ভরশীলতা অনেকাংশে হ্রাস করা যায়? ব্যবসায় উদ্যোগ। ব্যবসায় উদ্যোগ গড়ে ওঠার অনুকূল পরিবেশ তৈরির জন্য অবকাঠামোগত উপাদান হচ্ছে গ্যাস সরবরাহ। পদ্মা সেতু নির্মাণের ফলে ব্যবসায় উদ্যোগ গড়ে ওঠার ক্ষেত্রে কোন অনুকূল পরিবেশ সৃষ্টি হয়েছে? উন্নত অবকাঠামো। ব্যবসায় উদ্যোগ গড়ে ওঠার অনুকূল পরিবেশের উপাদান নয় কোনটি? দক্ষ মানব সম্পদ সৃষ্টি। ব্যবসা উদ্যোগ গড়ে ওঠার অনুকূল পরিবেশ হচ্ছে আর্থসামাজিক স্থিতিশীলতা এবং উন্নত অবকাঠামোগত উপাদান। কোনটি উন্নত অবকাঠামোগত উপাদানের বহির্ভূত? কোনটি উন্নত অবকাঠামোগত উপাদান বহির্ভূত? কর মওকুফ। অবকাঠামোগত উপাদান কোনটি? বিদ্যুৎ। ব্যবসা থেকে প্রত্যাশিত মুনাফা অর্জনের অনিশ্চয়তাকে কি বলে? ব্যবসায় ঝুঁকি বলে। নিয়মিত ঝুঁকি নিতে সাহায্য করে কোনটি? ব্যবসা উদ্যোগ। ব্যবসায় সর্বদা কি বিদ্যমান থাকে? ঝুঁকি। ব্যবসা উদ্যোগ উন্নয়নের অন্যতম বাধা কোনটি? চাকরির প্রতি অধিক আগ্রহ। ব্যবসা স্থাপন ও পরিচালনা সম্ভব হয় না মূলধনের অভাবে। বাজারে পেয়ারার চাহিদা থাকা সত্ত্বেও সাগর কম পরিমাণ পেয়ারা সরবরাহ করেছেন। সাগরের এমন সিদ্ধান্তের কারণ কি? দূরদৃষ্টির অভাব। ব্যবসা উদ্যোগের প্রতিকূল পরিবেশ সৃষ্টি করে কোনটি? রাজনৈতিক অস্থিরতা। এই হলো দ্বিতীয় অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন।